আসসালামু আলাইকুম, মাহিন ফার্মিং অ্যান্ড লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি দেশি মুরগি, অনেকগুলা মুরগি আজকে কুর্সিতে বসাবো, তো আপনাদের সাথে শেয়ার করব। তো পুরোটা ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখতেছেন মুরগিটা আমি একটা ডিম দিয়ে বসে রাখছি, কারণ আমাদের সব মুরগি তো একসাথে ডিম পারবে না আর একসাথে কুর্সিতে বসবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে যেই মুরগিগুলা আগে ডিম পারবে সেই মুরগিগুলা যেন কুর্সি না ভাঙে, তার জন্য আমাদেরকে একটি ডিম দিয়ে বসিয়ে রাখতে হবে। তো পরবর্তী যে বাকি মুরগিগুলা আছে সেই মুরগিগুলা ডিম পাড়া শেষ হলে কুর্সিতে বসতে বসতে আগের মুরগিটা কুর্সি ভাঙবে না যদি আমরা একটি ডিম দিয়ে বসে রাখি। তারপরে সবগুলা মুরগি আমরা একসাথে কুর্সিতে বসাতে পারবো। আর একসাথে কুর্সিতে বসানোর কারণ হচ্ছে কি যে আমাদের মুরগিটা মানে মুরগিগুলা যদি আমরা একসাথে কুর্সিতে বসাই তাহলে একসাথে ভ্যাকসিন, একসাথে মেডিসিন, একসাথে সবকিছু খাবার কমপ্লিট করতে পারবো। তার জন্য আমাদেরকে এইভাবে মানে অনেকটি মুরগি একসাথে বসাতে হবে। তো আমরা যারা অল্প মুরগি পালন করি তাদের ক্ষেত্রে আমাদেরকে দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটানোটা আমার কাছে বেটার মনে হয়, কারণ দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটাইলে বাচ্চাটা সুস্থ থাকবে। আর ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চা ফোটালে বোর্ডিং করতে হবে। দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটালে বাচ্চাকে বোর্ডিং করতে হয় না। আপনারা মুরগির সাথে বাচ্চাগুলাকে বিশ দিন রাখবেন, বিশ দিন পর্যন্ত রাখলে তারপরে এটাই বোর্ডিং হয়ে যাবে। কারণ বাচ্চা মুরগির যে তাপটা আছে সেটা হচ্ছে মায়ের তাপ। তো মা যখন বিশ দিন তাপ দেবে তখন বোর্ডিং হয়ে যাবে, আপনাদেরকে আর বোর্ডিং করতে হবে না। তো আপনারা যদি বিশ দিন রাখেন মুরগিটার সাথে বাচ্চাগুলাকে, তাহলে বিশ দিন পরে মুরগি থেকে বাচ্চাগুলো আলাদা করে ফেলবেন। তারপরে আবার আলাদা করার পর দশ পনেরো দিনের ভিতরেই আবার মুরগিটা ডিম পাড়া শুরু করবে। এইভাবেই আমি মুরগি মানে পালন করি, মুরগি দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটাই। বিশ দিন পর্যন্ত যদি আপনারা মুরগিটার সাথে বাচ্চাগুলাকে রাখেন তাহলে মুরগির বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে অনেকটা শক্ত থাকবে, অনেকটা সুস্থ থাকবে। তো আমরা যেহেতু মুরগি দিয়ে বাচ্চা ফোটাবো, তো মুরগিটা আবার পরবর্তীতে যেন ডিম পাড়া শুরু করে সেই ব্যবস্থাই আমাদেরকে করতে হবে। আমরা তার জন্যে মুরগিটাকে বিশ দিন পর আলাদা করে তারপরে আবার পরবর্তীতে দশ পনেরো দিন পর যেন ডিম পাড়া শুরু করে সেই ব্যবস্থা করব। এখানে দেখতেছেন তিনটা মোরগ মুরগি আছে। তো এখানে হচ্ছে দুইটা মুরগি একটা মোরগ। তো এটা হচ্ছে অস্ট্রালপ মুরগি। তো অস্ট্রালপ মুরগিগুলাকে আমি দুইটা মুরগি থেকে প্রায় পঞ্চাশটা মুরগি করছি আলহামদুলিল্লাহ। অস্ট্রালপ দুইটা মুরগি থেকে ডিম জমিয়ে জমিয়ে আমি এইভাবে দেশি মুরগি দিয়ে ফুটিয়ে পঞ্চাশটি মুরগি করে ফেলছি আলহামদুলিল্লাহ।
আমার যেহেতু অলরেডি পঞ্চাশটি মুরগি হয়ে গেছে, তো আমার ইচ্ছা আছে এই দুইটি অস্ট্রালপ মুরগি দেখে দেশি মুরগি দিয়ে আমি বাচ্চা ফুটিয়ে ফুটিয়ে এইভাবে একশত মুরগি করে ফেলবো ইনশাল্লাহ। আমি ইনকিউবেটর মেশিন না কিনে দশটি মুরগি দেশি মুরগি কিনে ফেলছি। তো দশটি দেশি মুরগি কেনার কারণ হচ্ছে আমি দেশি মুরগি দিয়ে অস্ট্রালপ ফার্মি সবগুলার ডিম দিয়ে বাচ্চা ফোটাবো। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মুরগি দিয়ে কুচে বসাই, সেটা এখন দেখবেন। এখানে দেখতেছেন আমি সবকিছু নিয়ে নিছি যা যা লাগবে। এখানে ডিম, তারপরে জীবাণুমুক্ত স্প্রে, তারপরে ধান কাটা বন, তারপরে ধানের কুড়া, মানে সবকিছু নিয়ে নিছি, যা যা লাগবে আর কি তাই তাই নিয়ে নিছি। তো এখন আমি কুচে বসাবো। প্রথমে আমি বালতির মধ্যে ধানের কুড়াটা দিয়ে দিচ্ছি, তারপরে উপরে বন দিব। প্রথম ধানের কুড়া দেওয়ার কারণ হচ্ছে নিচটা যাতে গরম থাকে, তার জন্য বনের নিচে আমি ধানের কুড়া দিচ্ছি। আমাদের এইখানে সবাই ধান কাটা বন বলে, আপনাদের এইখানে কি বলে আমি জানি না। তো এটা হচ্ছে আমাদের ধান কাটা বন। তো এই বনটা দেওয়ার কারণ হচ্ছে নিচটা অনেকটা গরম থাকবে, তো ডিমগুলো অনেকটা তাপ পাবে। তো এইখানে দেখতেছেন আমি সবগুলা কমপ্লিট করে নিছি যা যা লাগবে। তারপরে আমি ডিমগুলাকে স্প্রে করে নেব জীবাণুমুক্ত করার জন্য। তারপর একটি ন্যাকড়া নিয়ে সবগুলা ডিম আস্তে আস্তে করে মুছে ফেলতে হবে। ডিমগুলাকে সুন্দর করে গুছিয়ে মুরগিটাকে কুচে বসাতে হবে। তারপর এক থেকে বিশ দিনের ভিতরে আমার মুরগির বাচ্চাগুলা ফুটে যাবে ইনশাল্লাহ। বিশ দিন পর আমি চব্বিশ ঘন্টার ভিতরে মুরগির বাচ্চাটি যখন ফুটে যাবে তখন আমি রিবোর পানি খেতে দেব। রিবোর পানির সাথে আমি গুড় অথবা চিনি দিয়ে দেব, তাহলে বাচ্চাগুলো অনেকটা সুস্থ থাকবে ইনশাল্লাহ। বাচ্চা ফোটার চব্বিশ ঘন্টার ভিতরে আমাদেরকে এই কাজটি করতে হবে, রিবোর পানি দিতে হবে। আমি এক এক করে সবগুলা ডিম মুছে দিয়ে দিচ্ছি। তারপর আমি বাকি যে মুরগিগুলা আছে সেই মুরগিগুলাকে আমি ডিম দিয়ে বসিয়ে দেব। তো আগে একটি মুরগি অলরেডি বসিয়ে দিয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন দেখবেন আমি তিনটা মুরগি একসাথে বসিয়ে রাখতেছি। তো তিনটা মুরগি যখন একসাথে ফুটে যাবে তখন আমি একসাথে পালন করতে পারবো, একসাথে ওরা বড় হয়ে যাবে। তো আমার ডিমগুলা রেডি হয়ে গেল। এখন আমি মুরগিটাকে ধরে বসিয়ে দেব। তো প্রথম অবস্থা মুরগিটাকে আমাকে দেখে রাখতে হবে, কারণ ওদের তো অভ্যাস নেই, অনেক আগে ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছিল, এখন নতুন অবস্থা আমাকে একদিন দেখে রাখতে হবে। এইখানে দেখতেছেন আমি মুরগিটাকে ধরে নিয়ে কুচে বসিয়ে দেব।
মাশাআল্লাহ, মুরগিটা অনেকটা ওজন, মুরগিটা অনেকটা সুন্দর দেখতে। এখানে দেখতেছেন আমি মুরগিটাকে বসিয়ে তারপরে দেখে রাখবো, তারপরে পরবর্তীতে আরেকটি মুরগি বসাবো। এখন আমি দেশি মুরগির ডিম দিয়ে দেশি মুরগিকে বসাবো। তো ওইখানে আমি ক্যারেটটা নিয়ে আসি, তারপর ক্যারেটের মধ্যে ডিমগুলো বসাবো। এখানে দেখতেছেন দুইটা মুরগি অলরেডি বসানো হয়েছে। তো এখন আমি ক্যারেটটা নিয়ে ক্যারেটের মধ্যে বসাবো। এখানে দেখতেছেন আরেকটি মুরগি বসে আছে, তো এটাকেও আমি বসাবো ডিম দিয়ে। তো এইখানে আমি ক্যারেটটা নিয়ে যাব, তারপরে এটার ভিতরে ধান কাটা বন দিয়ে তারপরে ডিমগুলো সুন্দর করে বসিয়ে দেব। এইখানে আমি শুধু ধানের বনটা দিয়ে দেব, ধানের কোড়া দেব না। তো এইখানে শুধু বন দিয়ে তারপরে ডিমগুলো বসিয়ে দেব।
শেষ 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 শেষ।
সবগুলা ডিম আমি আগের মতো করে এক এক করে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেছেন, তো ডিমগুলা দিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো মুরগিগুলা বসিয়ে। তো রেডি হয়ে গেছে, এখন আমি মুরগিগুলাকে বসিয়ে দেব। এরকম করে যদি আমরা একের পর এক মুরগি কর্সিতে বসাই তাহলে আমাদের খামারটা অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ, অনেক মুরগি হবে। তো আমার আগে অনেকগুলা মুরগি ছিল, বাট আমি সেই মুরগিগুলা বিক্রি করে ফেলছি এখন।
আমি দেশি মুরগি দিয়ে ফুটাইয়ে তারপরে অনেকগুলো মুরগি করব ইনশাল্লাহ। তো এখানে দেখতেছেন তিনটা মুরগি আমি বসিয়ে দিচ্ছি কুর্সিতে। তো এখন আমি মানে এরকম ভাবে প্রায় সময় বসিয়ে রাখি মুরগিগুলাকে, তারপরে একসাথে ফুটে যায়, একসাথে বড় হয়ে যায়। তো এখানে দেখতেছেন সবগুলা মুরগি একসাথে বসিয়ে দিলাম। আপনারাও চাইলে এরকম করতে পারেন, দুই তিনটা মুরগি একসাথে কুর্সিতে বসে তারপরে অনেকগুলা বাচ্চা ফুটাইতে পারেন। তো এইখানে আরেকটা কারণ হচ্ছে, মুরগি যখন আপনার মুরগিগুলা ডিম পাড়া শেষ করে মানে কুর্সিতে বসে যাবে, তখন আপনি যে মুরগিগুলা আগে বসে যাবে সেই মুরগিগুলাকে মানে একটি ডিম দিয়ে বসিয়ে রাখবেন। পরবর্তী যে মুরগিগুলা মানে ডিম পারবে সেই মুরগিগুলা যাতে মানে ডিম পাড়া অফ করতে করতে আগের মুরগিটা কুর্সি না ভেঙে যায়, তার জন্য একটা ডিম দিয়ে বসিয়ে রাখবেন। তো হয়তোবা ডিমটা নষ্ট হয়ে যাবে, বাট কিছু করার নাই। যদি আপনি একসাথে বাচ্চা ফোটাইতে চান তাহলে একটি ডিম দিয়ে বসিয়ে রাখতে হবে। তারপরে বাকি মুরগিগুলা ডিম পাড়া শেষ হয়ে যখন কুর্সিতে বসে যাবে তখন আপনি একসাথে মুরগিগুলাকে সবগুলাকে একসাথে কুর্সিতে বসাতে পারবেন। তাহলে আপনার মানে একই খাবার, একই মেডিসিন, একই ভ্যাকসিন
সবকিছু একসাথে সম্পূর্ণ করতে পারবেন।
তাছাড়া মুরগির নিচে মানে ডিম না দিয়ে যদি আপনারা বাচ্চারা যে খেলাধুলা করে ওই প্লাস্টিকের ডিমগুলা যদি এনে দেন তাহলেও মুরগিগুলা কুর্সিতে বসে থাকবে, কুর্সি ভাঙবে না। আজকের ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে thank you so much. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।